তারাবির নামাজে কি সুন্নত না নফল নাকি ওয়াজিব সারি ইফতারে কোন কোন দোয়া আছে কিনা শুটকি মাছ খাওয়া হালাল নাকি হারাম পোস্তকে মাংস বলা যাবে কিনা স্বামী স্ত্রী একসাথে নামাজ পড়া যাবে কিনা এবং যদিও পড়া যায় তাহলে তার নিয়ম রোজা অবস্থায় স্বামী স্ত্রী একে অপরকে চুম্বন করতে পারবেন কিনা হাজরা আসদ নাকি দুধের মতো সাদা ছিল কিন্তু আদম সন্তানের পাপের স্পর্শে পাথরটা নাকি কালো হয়ে গেছে কথাটি কি সত্য কি কি কারণে একজন ইমামের পিছন নামাজ পড়া যাবে না তারাবির নামাজের নিয়ত কিভাবে করব। তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন আছে কার মুখস্থাবিন বলেন কার মুখস্থ আছে একজন বলেন অন্তত পারবে বলেন বলেন ভাই মাশাল্লাহ মাসাল্লাহ এবারই পুরস্কার দেওয়া উচিত বসেন আপনি অনেক কষ্ট করে মুখস্থ করছেন আহতম আব্দুল রোগলে সদর লোক ভাই কালো কাহাল আচ্ছা ভাই তারাবির নামাজ বা যে কোন নামাজের নিয়ত জরুরি নিয়ত ছাড়া কোনো আমল হবে না কিন্তু নিয়তটা হলো মনের ইচ্ছার নাম নিয়তটা কিসের নাম আমি ভাইকে দিয়ে নিয়তটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে দিয়ে কেন শুনলাম বলেন তো কে বলতে পারবেন কে বলতে পারবেন না আমি ওনার দিয়ে এই জন্য শুনছি যে ওইটা আমার জানা ছিল না এটা হলো সত্য কথা ওইটা আমি নিজেও জানি না নামাই শুরু এটা জানি কিন্তু বাকি আমি না এই জন্য আমি চাইছি একটু শুনতে আর কি আমি জানি না এই জন্য যে কোরআনাদিসে কোথাও পাই নাই এখন ভাইরা কেউ পাইলে তো ভিন্ন কথা আমি কোথাও পাই নাই এর নিয়ত মুখে এরকম গদ্বাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোগদাদি কাজ বোগদাদি কায়দা এটার জন্য কত মাধ্যরে হয়তো খাইছি পাইয়া তখনই ভুলে গেছি এটা পরবর্তীতে করোনা দিছে যেহেতু পাই নাই এই জন্য আর আমরা ওটা মুখস্থ করি নাই ভাইরা আমার নামাজের জন্য এরকম নামাইতুয়ান এরকম গদবাদা যে দোয়া আমরা শিখেছি এগুলোর কোনোটি কোরআন বা সুন্নার কোথাও আমরা নিয়ত করব মন থেকে যে আমি তারাবি নামাজ পড়ছি বাস এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আছে এটাই যথেষ্ট মুখে উচ্চারণ করা জরুরি না এবং মুখর উচ্চারণ করা এটা শূন্যও না নবী সাহসলাম শিখানো না এটা আমাকে ইবাদত করতে হবে তার পদ্ধতিতে কোনো হাদিসে যদি এবার উৎসাহ দেওয়া না থাকে আমি কেন সেটা করতে যাবো কসরত করতে যাবো তবে হ্যাঁ নিয়তটা হলো অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামায়তন পড়ার দরকার নেই তারাবির নামাজ কি সুন্নাত না নফল নাকি ও আজিব তারাবির নামাজ সুননাথ নবী করিম সাল্লাহ ইসলামের সুননাথ সাহাবাহিক রামের সুন্না অতএব সুন্নাতের নিয়ত করলে নামাজ হয়ে যাবে নফল শব্দ অর্থ হলো ফরজ ওয়াজিবের বাইরে এক্সট্রা অতিরিক্ত নফল মানে অতিরিক্ত সেই হিসাবে নফল নিয়ত করলে আদায় হয়ে যাবে কিন্তু এটা সুন্নাহ নামাজ তারাবীহ নামাজ কিছিন নামাজ সুন্নাহ নামাজ সারি ও ইফতারে কোন কোন দোয়া আছে কিনা সারি এবং ইফতারের দোয়া আছে বিশেষ করে ইফতারের দোয়া আছে সারির জন্য আলাদা কোনো দোয়া নাই ইফতারের দোয়া হলো বিসমিল্লাহ বলে ইফতার শুরু করবেন আর ইফতার করার পরে দোয়া করবেন জহাবা যমা ওয়াবতাল্লাতিল উরুক ওয়ثبتল আজর ইনশাআল্লাহ জহাবা জমা ব্লা ইনশা আল্লাহ আল্লাহ এটাও আছে কিন্তু এই জাহাবাজ আল্লাহ যেটা বলেছি এইটা বেশি অনেক হাদিসগুলোতে আছে এবং দিক থেকে অনেক বেশি স্ট্রং অনেক বেশি প্রসিদ্ধ এবং অর্থটাও বেশ চমৎকার জাহাবা জমা মানে হলো আমার ক্লান্তি দূর হল ওয়াসাবা ওয়াবতাল্লা তুল মানে সিরাগুলো সব আর্দ্র হলো যে পানি পান করেছি ইফতার করেছি এবং ওয়াসাবাতুল আজরু ইনশাআল্লাহ আল্লাহর কাছে বিনিময় দাঁড়িয়ে গেছে ইনশাআল্লাহ এটা ইফতার করার পরে বা কিছুটা খেয়ে তারপর এটা পড়া সুন্নাত জাহাবাজ জমা অবতাল্লাহ তাল আউরুক ওসাবাতুল আজরু ইনশাআল্লাহ আর ইফতারির একবারে শেষের দিকে আপনার এই ইফতার শেষের দিকে বা ইফতার শেষ করে তারপর এটা পড়বা সাহারির জন্য আলাদা কোনো দোয়া আছে বলে আমার জানা নেই তবে ওইটা দোয়া কবুলের সময় অতএব সাধারণ যে কোনো দোয়া আল্লাহর কাছে করবো শুটকি মাছ খাওয়া হালাল নাকি হারাম রাজেক রেজবি প্রশ্ন করেছেন শুটকি মাছ খাওয়া হালাল নাকি হারাম ভাই এই প্রশ্ন চিটাঙ্গালারা শুনলে দিত যে শুটকি ছাড়া তাদের চলেই না আর এটা জিজ্ঞেস করে এটা হালাল না হারাম ভাই শুটকি মাছ খাওয়া হালাল মাছ খাওয়া হালাল এখন মাছকে কি আপনি শুটকি বানায় খাবেন নাকি হালুয়া বানিয়ে খাবেন নাকি আপনি ফ্রাই করে খাবেন সেটা আপনার ব্যাপার মাছ হালাল প্রাণী এটা মারা গেলেও খাওয়া যায় জবাই করার প্রয়োজন হয় না অতএব এটা খাওয়া হালাল সুটকি খাওয়া শুধু হালালই না চিটাংয়ের ওলামা একরামদের অনেকে আমরা চিটাং পড়াশোনা করছি যখন আমাদের উস্তাদরা অনেকে বলতেন সুটকি খাওয়া এটা হালাল না শুধু সুনত তো বলতাম সুন্নত কেমনি এটা দলিল কি দলিল দিয়ে বলতেন যে সাহাবিরা একবার একটা বড় মাছ পাইছেন এক সফরে সম্ভবত আম্বর নাম আপনার নাম অনেকে হাদিস জানেন বিশাল একটা মাছ পাইছেন কোন একটা অভিযানে যে সমুদ্র থেকে উপরে উঠে পড়ে গেছে বিশাল মাছ তো সে মাছ তারা খেয়েছেন খাওয়ার পর সেখান থেকে মাছ নিয়েও আসছেন এখন সাহাবিদের মধ্যে এ মাছ দীর্ঘদিন তারা ওখানে খেয়েছেন আবার নিয়েও আসছেন নবী করিম সাল্লাহিসাল্লামকে জিজ্ঞাসা করছে জিজ্ঞাসা করা হলো এটা হালাল না হারাম তো নবী করিম সাল্লাহিসাল্লাম সেটা খাওয়ার অনুমতি দিলেন আমার বললেন যে আর কি কিনা তো এখন যারা সুন্নত বলেন তারা বলেন এই মাছ সফরে পাইছে তারা সেখান থেকে খাইছেন ওইটা রাখছে আবার নবী নিয়ে আসছেন মোদিনাতে নবীশ আসলাম সেখান থেকে আসে কিনা জানতে চাইলেন নিলেন খাইলেন তাহলে এই যে মাছ সেখানে ধরা পড়ছে এবং সফর তখন তো আর বিমানের সফর ছিল না যে কয়েক ঘন্টা চলে আসছে আসতে সময় লাগছে এগুলা কেমনে হয়েছে নিশ্চয়ই সুটকি বানায় আনছে এই দরিল দিয়া যদি এই দলিল কোনো যৌক্তিক না কিন্তু এটা ঠিক যে সুটকি খাওয়া কি হালাল এ দলিল কোনো শক্তিশালী দলিল না যে এর মাধ্যমে সুটকি প্রমাণিত হয় যেটা মিস্টার সুটকি খেয়েছেন এটা বিভিন্নভাবে হতে পারে লবণ দিয়ে রাখা হতে পারে তারপরে যা মরুভূমি এলাকাতে এমনি জিনিসপত্র একটু দেরিতে পড়ছে সেভাবে হতে পারে আরও নানাভাবে হতে পারে আবার সুটকিও হতে পারে আল্লাহ আলম বাকি সুটকি খাওয়া যে হালাল এতে কোনো সন্দেহ আপনারা যদি রুচিয়ে না কুলায় গন্ধ লাগে আপনার কাছে আপনি না খেলেন অনেক জিজ্ঞেস করে বট খাওয়া হালাল না ওই যে গরুর বুড়ি এটা খাওয়া হালাল সেটা আপনার রুচির ব্যাপার আপনি খেতে মনে চাইলে খেতে পারেন গোস্তকে মাংস বলা যাবে কিনা অনেকে এটা নিয়ে খুব আপনার শক্তভাবে বলেন যে গোস্তকে মাংস বললা বলা যাবে না বললে গুণ হবে কেন কারণ মাংস হল মায়ের অংশ মা যোগ অংশ সমান সমান মাংস হিন্দুরা গরুকে মায়ের অংশ মনে করে সেজন্য তারা তাকে মা বলে এই জন্য ওই গরুর গোষ্ঠকে মাংস বলা হয় মায়ের অংশ থেকে আমরা মনে করি না হয়তো আমরা মাংস বললে গুণ হবে এগুলা সঠিক কথা না গোস্তকে মাংস বললে কোনো অসুবিধা নেই কারণ প্রথমত অংশ তালিব্যশ দিয়ে রেখে না আর মাংস লিখলে মহাকার অংশকার তালিব্যশ না দন্তস তাইলে এটা অংশ থেকে হইলে কিভাবে বোঝা গেল আর দ্বিতীয় কথা হলো মায়ের অংশতে হিন্দুরা গরুকে মনে করে ছাগলকে তো মায়ের অংশ মনে করে না মুরগির তো আর মনে করে না তো আমরা তো ছাগলের মাংস বলি মুরগির মাংস বলি আর এটা অথেন্টিক কোনো সোর্স থেকে প্রমাণিত নয় যে সেখান থেকেই মাংস এবং সে উদ্দেশ্যেই মাংস বলা হয় বিদায় গোষ্ঠকে মাংস বললে কোনো অসুবিধা নেই স্বামী স্ত্রী একসাথে নামাজ পড়া যাবে কিনা এবং যদিও পড়া যায় তাহলে তার নিয়ম কিভাবে। স্বামী স্ত্রী একসাথে নামাজ পড়তে পারেন যার যার নামাজ আলাদা আলাদা পড়লে তো পাশাপাশি পড়তে পারে জামাতের নামাজ পড়লে সামনে দাঁড়াবেন স্ত্রী পিছনে দাঁড়াবেন এবং স্বামী একামত দিবেন আবার করবেন করে জামাতে নামাজ পড়তে পারেন যদি তারা দুজন এটার ফলশ্রুতি নিজেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার আশঙ্কা থাকে তাহলে জায়েজ নেই আর সেরকম আশঙ্কা না থাকলে জায়েজ আছে এবং বিভিন্ন হাদিস তারা এটি প্রমাণিত আছে যে এটা যদি অনিয়ন্ত্রিত হয়ে যাওয়ার আশঙ্কা না থাকে তাহলে এটা জায়েজ আছে এবং হাদিস দ্বারা সেটি প্রমাণিত হাজরা আসদ নাকি দুধের মতো সাদা ছিল কিন্তু আদম সন্তানের পাপের স্পর্শে পাথরটা নাকি কালো হয়ে গেছে কথাটি কি সত্য হ্যাঁ এ মর্মে হাদিস আছে এটি জান্নার থেকে আসা পাথর এবং এটি বানি আদমের যে পাপ সেগুলোকে মোছন করেছে করতে করতে সেটা কালো পর্যন্ত হয়ে গেছে এরকম একটি রেওয়ায়ত আছে কী কী কারণে একজন ইমামের পিছনে নামাজ পড়া যাবে না একজন ইমামের পিছনে নামাজ পড়া যাবে না তখন যখন তিনি সিরকে আকবরে লিপ্ত হবেন কুফুরে আকবর লিপ্ত হবেন অর্থাৎ ইমান চলে যাওয়ার মতো কোনো কাজ যদি করে তাহলে ওই ইমামের পিছনে নামাজ পড়া যাবে ধরুন তিনি কোনো মাজারে শেষদা করেন মাজারে তিনি শিরিক শিরকে আকবরে লিপ্ত হন আল্লাহর প্রতি অবিশ্বাস হয় কুফুরি হয় এরকম কোনো কিছুতে লিপ্ত হন তিনি নিজে কুফুরি কালামের সাথে কুফুরের সাথে জড়িত কুফুর আকবরের সাথে জড়িত তাহলে সেক্ষেত্রে তিনি যদি ইসলামদের গণ্ডি থেকে খারেজ কুফুর এবং শিরকে আকবর যদি করে কেউ মুসলমানই না তার পিছনে নামাজ পড়া যাবে না এটা ছাড়া অন্য কোনো গুণা বা পাপ যদি তার মধ্যে থাকে সে প্রকাশ্যে কোনো গুনাহে লিপ্ত কোনো পাপে লিপ্ত সুদের কারবার লিপ্ত জেনাই করেছে এরকম যদি কোনো পাপে লিপ্ত হয় তার পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কিন্তু এরকম ইমামকে ইমাম হিসাবে নিযুক্ত করা মসজিদ কমিটির লোকজন জন্য জায়েজ নাই যে প্রকাশ্যে গুনাহে লিপ্ত তাকে ইমামতি থেকে খারিজ করে যোগ্য লোককে সেখানে বসানো তাদের কর্তব্য কিন্তু যদি ইমাম কর্তৃপক্ষ না করে আপনি তার পিছনে নামাজ পড়লে নামাজ আপনার হয়ে যাবে আমার মনে আমি শেষ করি সাহেব সাইফুল্লাহ ভাই বসে আছেন রাত অনেক হয়েছে প্রশ্ন আরও যেগুলো আছে সেগুলোর উত্তর ইনশাআল্লাহ বিদনিল্লাহ আমরা পরবর্তী কোনো লাইভ অনুষ্ঠানে অথবা ইনডোর প্রোগ্রামে আমরা আল্লাহ চায়ন্ত দিয়ে দেব যেহেতু মাহফিল আমরা এই বছর তো আর মাহফিল নেই সামনের বছর যেহেতু মাহফিল করার কোনো পরিকল্পনা আমাদের নাই অতএব ইনশাআল্লাহ কোনো লাইভ অনুষ্ঠানে আমাদের শুক্রবারের লাইভে আমাদের পেজে অথবা ইনডোরে বিভিন্ন প্রোগ্রাম রমজান উপলক্ষে হইতে পারে এবং বাইশ তারিখে ঢাকায় একটা ইনডোর প্রোগ্রাম আছে সেগুলোতে ইনশাআল্লাহ আমরা উত্তরগুলো এগুলো আমি প্রায়োরিটি ভিত্তিতে রেখে দিলাম আপনাদের এখানকার প্রশ্ন এগুলো আমি নিয়ে গেলাম এগুলোকে ইনশাআল্লাহ গুরুত্বের বিচারে আশা করছি বাইশ তারিখের প্রশ্নে প্রোগ্রামে বনশ্রীতে ফরজি হসপিটালের প্রোগ্রাম আছে সেখানে আমি ইনশাআল্লাহ এগুলো উত্তর দিয়ে দিব এটা আপনি দিতে বলতেছেন এসব নিয়ে নিব না তারপর আপনি সভাপতি সাহেব আপনি দিয়েছেন আমাদের শেখ আব্দুল মাম সাইফুল্লাহ ভাইয়ের বাবা আমাদের চাচা যান আজকের মাহফিলের সভাপতি আমি খুব ত্রিশ সেকেন্ডের ভিতর দিয়ে ফেলবো তো ইনশাল্লাহ রাতের বেলা মসজিদে নামাজ পড়ার সময় ইচ্ছা করে পিছনের সুইজ সাওয়া হয়ে নামাজ পড়া যাবে কিনা কোনো অসুবিধা নেই ভাই ছায়ার মধ্যে নামাজ পড়লে কোনো অসুবিধা হবে না